মুরব্বিয়ানে কেরাম বলেন, ওলামায়ে কেরাম বলেন, হয়তো কোনো মুমিন এই পাঁচ বিষয়ের পরীক্ষার সম্মুখীন হতে পারে। কমপক্ষে একটা বিষয়ের হওয়া লাগবেই, হতে পারে দুইটা বিষয়ের, তিনটা বিষয়ের, চারটা বিষয়ের, পাঁচটা বিষয়ের। কিন্তু কোনো ব্যক্তি যদি নিজেকে মুমিন দাবি করে, পরীক্ষা নেওয়া হবে না এমনটা নয়, বরং কমপক্ষে একটা বিষয়ের ব্যাপারে হলেও তাকে পরীক্ষা দেওয়া লাগবে। সেজন্য আল্লাহ তাআলা মূলত পরীক্ষা করতে চায় যে বান্দা ভয় ভীতির কারণে ঈমান থেকে বিচ্যুত হয়ে যায় কিনা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ভয় ভীতি দিয়ে মুমিনের ঈমানের পরীক্ষা নেন। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল জু, ক্ষুধা, অভাব, দারিদ্রতা দিয়ে আল্লাহ তাআলা মুমিনের ঈমানের পরীক্ষা নেয়। তিন নাম্বার ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। আল্লাহ রাব্বুল আলামিন দারিদ্রতা, অভাব দিয়েও পরীক্ষা নেন। এই জন্য অনেক সময় অনেক দিনদার, মুত্তাকি, পরহেজগার মানুষ দেখা যায় অভাবের মধ্যে আছে, আবার অনেক বদ্দিন, বেঈমান, নাফরমান সমাজের মধ্যে সম্মানিত পদ, সম্পদের মালিক হয়ে আছে। বলেন তো, সম্মান সম্পদের মালিক হলেই যে আল্লাহ তাআলা ভালোবাসে, আল্লাহ তাআলা মহাব্বত করে, এটা বলার কোনো সুযোগ আছে নাকি? এটা বলার সুযোগ নাই, বলার কোনো সুযোগ নাই। কারণ কারুনের সম্পদ কম ছিল না। এখন দেখেন কারুনকে যে আল্লাহ ভালোবাসে এই কারণে সম্পদ দিছে, এটা যদি কেউ বলে, এ কথা কেউ বিশ্বাস করবে? বরং কারুন এত ঘৃণিত, ইসলামের কাট্টা দুশ্মনও তার সন্তানের নাম কারুন রাখবে না। এই জন্য সম্পদ আর দুনিয়ার সম্মান পাইলেই যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, এটা বলার সুযোগ নাই। অনেক সময় আল্লাহ তাআলা দিনদার, মুত্তাকি, পরহেজগার, ইমানদার মানুষকে অভাব, দারিদ্রতা দিয়ে পরীক্ষা নেয় যে বান্দা অভাবে পড়েও আমি আল্লাহ তাআলাকে ভুলে যায় কিনা। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের লস, মালের ক্ষতির দ্বারা আল্লাহ তাআলা মুমিনের ঈমানের পরীক্ষা নেন। দেখা যাবে বড় দোকানদার, ভালো মানুষ, বড় দোকান পুঁজি খাটায়া বড় ব্যবসা করতেছে, হঠাৎ করে শর্ট সার্কিট, কারেন্ট থেকে আগুন লেগে সব মালামাল টাকা পয়সা পুড়ে ছাই। এমনটা হয় কি হয় না? বলেন তো, আল্লাহ তাআলা মূলত পরীক্ষা করতে চান যে বান্দা এই সম্পদের লস হলো, সে আমি আল্লাহর দিক থেকে ফিরে অন্যদিকে চলে যায় কিনা।
এটাই মূলত আল্লাহ তাআলা দেখতে চান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আনফুস, জানের ক্ষতির দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা নেন। মুফাসসিরিন কেরাম বলেন জানের ক্ষতিটা দুই ভাবে হয়, একটা হলো নিজের জানের ক্ষতির মাধ্যমে, আর একটা হলো আপনজনের জানের ক্ষতির মাধ্যমে। মনে করেন আমি আপনি বিপদে পড়েছি, দুর্ঘটনায় পড়ে গেছি, অ্যাক্সিডেন্ট করে হাতটা চলে গেছে, পা চলে গেছে, চোখ চলে গেছে, অথবা বড় কোনো ক্ষতি হয়ে গেছে, কিন্তু লোকটা ভালো, মুমিন, মুত্তাকি, পরহেজগার, বিপদে পড়ছে, আল্লাহ তাআলা তাকে এই বিপদ দিয়ে পরীক্ষা নিয়েছেন। আর একটা হলো আপনজন প্রিয়জনের বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেন। দেখা যায় নিজে ভালো, সব ঠিক আছে, কিন্তু সন্তানটাকে আল্লাহ তাআলা বড় অসুস্থ বানায় দিছে। এরকম হয় না? হয়। সন্তানকে আল্লাহ তাআলা অসুস্থ বানায় দিছে। এখন কোন সন্তান যদি অসুস্থ হয়, সন্তান অসুস্থ হইলে ছোট বাচ্চা ও তার অসুস্থতার কারণে যেমন কষ্ট পায়, মা বাবা তার চাইতে বেশি কষ্ট পায়, ঠিক কিনা বলেন? যদিও অসুস্থ সন্তান, কিন্তু কষ্টটা অনুভব হয় মা বাবার। এজন্য আল্লাহ তাআলা অনেক সময় আপনজন প্রিয়জনকে দিয়ে, অসুস্থতা দিয়ে, বিপদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। ক্যামেরা কি ঠিক করতে পারছে? কথা বলতে খুব কষ্ট হইতেছে, এভাবে কথা বলা যায় না। আর নাইলে এই যে মেশিন টেশিন বাদ দিয়ে শুধু মাইকে লাইন দিতে বলেন। পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সামারাত, ফল ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের ঈমানের পরীক্ষা নেয়। মনে করেন একজন মানুষ জমিনের মধ্যে পাকা ধান, আসার সময় অনেক জমিনের মধ্যে দেখলাম আলহামদুলিল্লাহ ধান পেকে গেছে, বাম্পার ফলন হয়েছে, ফলনও ভালো হয়েছে। কৃষক মানুষ, আল্লাহর বান্দা, মুত্তাকি বান্দা, রাতের বেলায় চিন্তা করতেছে জমিনের মধ্যে যেই পরিমাণ ফসল হয়েছে আশা করা যায় এইবারের ফসলটা দিয়া সব দেনা পাওনা শোধ হয়ে যাবে, একটা বছরের খরচও হয়ে যাবে। এই চিন্তা করতেছে আগামী দিন অথবা পরশু দিন দশজন লোক নিয়ে জমিনের ধানগুলো কেটে ফেলবো, মাড়ায় ফেলবো। এই চিন্তা যখন উনি করতেছে, হঠাৎ করে দেখা গেল আকাশের মধ্যে মেঘের আওয়াজ, মেঘের ডাক, ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, শিলা বৃষ্টি, শিল পড়তেছে। আপনারা তো বুঝবেন, বলেন তো পাকা ধানের উপরে যদি শিলা বৃষ্টি পড়ে, ওই ধান তো বহুদূর, ওই ধানের যেই খড় সেটার অস্তিত্ব সহজে খুঁজে পাওয়া যায় না। হয় না এরকম? শিলা ধান পড়ছে, পাকা ধানের উপরে শিল পড়লে ওই ধানের অস্তিত্বই থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পরীক্ষা নেন।